তুই এখানে আসছিস কেন?
শীতল, খুব কষ্ট হচ্ছে বুঝছিস, আমার দম নিতে পারতেছি না। এর বুকে কয়েকদিন ধরে অনেক ব্যথা করতেছে। আমি অনেক পানি খাইছি, আজকে অনেক পানি খেয়েছি, কিন্তু আমার না তারপর বারবার তৃষ্ণা পাচ্ছে, আমার কেন যেন কি নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
আমার কি কষ্ট হইতেছে না? তখন কত করে বলছি তোকে চল পালায় যাই, পালায় যাই, পালায় যাই, তুই তো আমার কথাই শুনলি না।
আমি বলছি নাই পরিস্থিতি এরকম হয়ে যাবে এটা। শীতল, তোকে ছাড়া আমার পৃথিবীটা যে এত ছোট আমি আগে বুঝি নাই বুঝছিস। তো আমরা দুজন আজকে বিয়ে করবো, আয়।
আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, আমি এখন অন্য আরেকজনের ওয়াইফ। কবুল বলার সঙ্গে সঙ্গে তোর সাথে আমার সব সম্পর্ক শেষ, আর নাই আমি তোর লাইফে।
বললেই হলো নাকি? হ্যাঁ, বললেই হয়ে যায়। এত বছরের সম্পর্ক না, কতগুলো বছর একসাথে কাটাইছি না। একটা লোক কবুল বলছে, তুই কবুল বলছিস, এত বছর সম্পর্ক শেষ হয়ে গেছে।
এটাই নিয়ম, এটাই বাস্তব, হ্যাঁ? এটাই সমাজের নিয়ম।
আমি তোর অনেক ভালোবাসি বুঝছিস, এটাই বাস্তবতা। আমি আসি নাই, হ্যাঁ আমি বলছি তুই অনেক রাগ করছিস, এখন আসছি না, আয় আমরা দুজন মিলে এখান থেকে পালাই যাই। আয় আয় না। এই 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 জামা পরছিস কেন? এগুলো পরছিস কেন তুই?
কারণ জিসান পছন্দ করে এই ধরনের জামা কাপড়, তাই পরেছি। তোর কোনো সমস্যা?
কবুল এই মুহূর্তে আমার কাছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা শব্দ। তো দুইটা মানুষকে আলাদা করতে পারে না, সেখানে কবুল বললেই দুইটা মানুষ আলাদা হয়ে যায়। এই কবুল শব্দটার কি এমন শক্তি যে তা বলার পর দুইটা মানুষের ভালোবাসা, স্বপ্ন, অধিকার সব খুইয়ে যায়। কবুল বলা মানে গ্রহণ করা, কিন্তু এই গ্রহণ করার মাঝে যে কত ত্যাগ, কত অশ্রু গোপন রয়েছে তা কেউ জানে না। কবুল বলা মানে ভালোবাসার মানুষটাকে ছেড়ে অন্যের হয়ে যাওয়া। কবুল বলা মানে একটা মানুষকে ভালোবাসার অধিকার হারিয়ে ফেলা।